কেশিয়াড়িতে বেপরোয়া গতির পিকআপ ভ্যান গাড়ির ধাক্কায় আহত হলেন এক সিভিক ভলেন্টিয়ার। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি বাজার সংলগ্ন পাঞ্জাব ব্যাংকের সামনে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন ডিউটি সেরে বাড়ি ফেরার পথে কেশিয়াড়ির পাঞ্জাব ব্যাংক সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের ওপর হঠাৎ করেই একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের ব্যাটারি চালিত স্কুটিতে ধাক্কা মারে। দুর্ঘটনায় পায়ে আঘাত পান ওই সিভিক ভলেন্টিয়ার। এরপর স্থানীয়রা ওই সিভিক ভলেন্টিয়ারকে টোটোতে করে পার্শ্ববর্তী একটি নার্সিংহোমে চিকিৎসার জন্য ভর্তি করে। খবর পেয়ে কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘাতক ওই পিকআপ ভ্যানটিকে আটক করেছে। একই সাথে উদ্ধার করা হয় দুর্ঘটনাগ্রস্ত ওই সিভিক ভলেন্টিয়ারের ব্যাটারি চালিত স্কুটি গাড়িটিকে।
কি করে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে পাঞ্জাব ব্যাংকের ধারে। আর বাবু এসেছিলো, এই মানে তাকে এক ধারে দাঁড়িয়েছিল, কিন্তু তাকে চাপিয়ে দিয়ে চলে গেছিলো আর কি।
কি গাড়ি ছিল?
আমার পিক আপ ভ্যান ছিল, আর বাবুর তো ব্যাটারি স্কুটি ছিল।
এ কি বাড়ি ফিরছিল নাকি?
এ বাড়ি মানে থানা থেকে এসেছিলো আর কি।
কি করেন এ?
এমনি সিভিক পুলিশ ভলেন্টিয়ার।
কি নাম?
সোমনাথ গিরি।
বাড়ি কোথায়?
বাড়ি আনার।
আপনার নাম কি?
গোপাল গিরি।
কে হন?
আমার তার বাবা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন?
আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।